কাজ অনেকে জানেন না।
আর একটু রিপিট করেন।
আমাদের ফায়ার সার্ভিসের তিপ্পান্ন আইটেম কাজ। ফায়ার সার্ভিস শুধু আগুন নেবে না, ফায়ার সার্ভিস আপনার একটা দুর্যোগ দুর্ঘটনায় সবার আগে সবার পাশে, সবার আগে সবার পাশে। ফায়ার সার্ভিস একটা বিধ্বস্ত ভবন যদি কলাপস হয়ে যায়, হ্যাঁ দাবি যায়, তখন কি আমরা লাইন চার্জ পদ্ধতি দিয়ে আমরা কি করি, উদ্ধার করি। ফায়ার সার্ভিস একটা লোক যদি অ্যাক্সিডেন্ট হয় আমরা তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে হাসপাতালে প্রেরণ করি। ফায়ার সার্ভিস আমরা একটা পাগল যদি গাছে উঠে যায় তাকেও আমরা আমাদের সেবা দিয়ে আমরা তাকে হাসপাতালে প্রেরণ করি বা উদ্ধার করি।
গাছে উঠে যায়, উদ্ধার করেন,
আর আমাদের ফায়ার সার্ভিসের কাজ মনে করেন যারা এই যে খাল বিল পুকুরে যদি পড়ে যায়, আমাদের ডুবুরি দল আসে, ডুবুরি দল আসে, এসে তাদেরকে উদ্ধার করে আমরা হাসপাতালে প্রেরণ করি। আমাদের ফায়ার সার্ভিসের অনেক কাজ, কিন্তু আমরা মনে করেন আপনাদের ফায়ার সার্ভিস হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি সেবাধর্মী প্রতিষ্ঠান। এই এই সেবাটা কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় যাবেন, বিভিন্ন ইয়াতে যাবেন, কিন্তু আপনাদের একটা আবেদন করতে হয়, এই করতে হয়, সেই করতে হয়। আমাদেরকে শুধুমাত্র একটি মাত্র টেলিফোন করলে সাথে সাথে আমরা তিরিশ সেকেন্ডের মধ্যে আগুনে গন্তব্যস্থলে আমরা পৌঁছে যাই, আমরা আগুনে কাজ করে থাকি।
টেলিফোন করলে
আবার এখানে মনে করেন হয়তো অনেক অনেকে মনে করে থাকেন ভুল ইয়া করে থাকে যে ফায়ার সার্ভিস দেরি করে আসছে। ফায়ার সার্ভিস আসলে কখনো দেরি করে আসে না। ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস কিন্তু আপনার আপনার একটা ফোনের অপেক্ষায় থাকে, একটা টেলিফোনের অপেক্ষায় থাকে।
ওরা এবেলা লাগি থাকিবে না, এখানে ফিসি না, ওরা একটা মালামালও আছে পেছনে কদ্দুর।
তিরিশ সেকেন্ডের মধ্যে আমরা আউট হয়ে যাই। আমরা মনে করেন চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার আমাদের ডিউটি ম্যান থাকে, সেন্ট্রি থাকে।